হ্যাঁ হয়েছে, স্ক্রিন অফ করো। ORG ছোট হাতের হবে, ORG ছোট হাতের হবে, ORG ছোট হাতের হবে, আর স্পেস হবে না, স্পেস দিছো কেন? নাজরানা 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 নাজরানা। যারা যারা 2 নাম্বার ক্লাসের টেমপ্লেট দেখাবেন তারা হাত তুলবেন। যারা যারা 2 নাম্বার ক্লাসের টেমপ্লেট দেখাবেন হাত তুলবেন, তাড়াতাড়ি দেখাও। অনেক অনেক মেম্বার্স আজকে তোমরা, আজকে অনেক মেম্বার। এটা কি দেখাচ্ছ তুমি? এটা কি দেখাচ্ছ? বুঝলাম না, তুমি কি কানে শুনো না নাকি? বুঝলাম না। সনগুনু, সন গোকু, সন গোকু। নাজরান, আমি তোমাকে রিমুভ করে দিব।
আছি আছি।
এটা তো 9 নাম্বার ক্লাস না?
স্ক্রিন শেয়ার করো। ইয়া টেমপ্লেট দেখছো? কয় নাম্বার ক্লাস? 3 নাম্বার ক্লাস, এটা 9 নাম্বার না।
হ্যাঁ বলেন।
সনগুনু, স্ক্রিন শেয়ার করো। গোকু,
দেখা যায়?
হ্যাঁ দেখাও, তাড়াতাড়ি দেখাও, এত দেখা যায় বইলো না তো, দেখাও তুমি। ই এর পর ডিজিটালের পর স্পেস হবে, ইওতের পর স্পেস হবে। আর YOUTH DIGITAL ওয়েবসাইট বানান তো ভুল, ওয়েবসাইটে ফুল স্টপ দিছো কেন? YOUTH DIGITAL একসাথে হবে। এগুলা ঠিক করবা, লার্নিং বানান ভুল তোমার।
আচ্ছা, ঠিক আছে।
MD Shamim, MD Shamim screen share করো। এমডি শামীম,
হ্যালো আপু।
হ্যাঁ এমডি শামীম, এমডি শামীম,
হ্যালো আপু।
হ্যাঁ বলেন, বলেন,
হ্যালো, এই ক্লাসের পরে কি 4 নাম্বার ক্লাস হবে?
হ্যাঁ বলেন, লার্নিং বলেন।
বলতেছি এটার পরে কি 4 নাম্বার ক্লাস হবে, চতুর্থ
না, এই ক্লাসের পর 9 নাম্বার
বুঝতে পারি আমার
ক্লাস
ক্লাস হবে,
নেট প্রবলেম তো।
হবে এটার পরে? ও, তাহলে আমি লিস্ট নিয়ে দিলাম নাকি?
এটা দেখছেন 9 নম্বর ক্লাস এটা।
9 নাম্বার ক্লাস হবে। টেমপ্লেট কি দেখেন না? লার্নিং এর এল বড় হাতের হবে, আদারওয়াইজ সব ঠিক আছে। স্ক্রিন অফ করো।
হয়।
নিশান, নিশান 10, নিশান, নিশান কে? নিশান, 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 স্ক্রিন, স্ক্রিন তাড়াতাড়ি।
জি আপু।
নিশানের পর আর দুইজনেরটা দেখবো, তারপর আর কারো টেমপ্লেট দেখবো না। 32+ মেম্বার, এত মানুষের টেমপ্লেট দেখা সম্ভব না।
আপু আমারটা দেখবেন না?
লার্নিং এর এল বড় হাতের হবে। তুমি যদি এই 32-এর মধ্যে পড়ো, 15টার মধ্যে, তাহলে দেখবো, নাহলে দেখবো না। লার্নিং এর এল বড় হাতের হবে, আর বাকি সব ঠিক আছে, কারণ সবার টেমপ্লেট দেখা সম্ভব না। 32 প্লাস মেম্বার। নিঝুম নিহান, নিঝুম নিহান, নিঝুম নিহান, নিঝুম নিহান। টেমপ্লেট দেখাও নিঝুম। নিঝুম, আমি তোমার টেমপ্লেট আর দেখবো না।
আপু গতকালও তো
নিঝুম, আমি তোমার টেমপ্লেট আর দেখবো না। ইয়াসমিন বেগম, ইয়াসমিন বেগম, স্ক্রিন শেয়ার করো। ইয়াসমিন বেগম, ইয়াসমিন বেগম, ইয়াসমিন বেগম, ইয়াসমিন বেগম, আমি তোমার টেমপ্লেট দেখবো না। জান্নাতুল ফারহা, জান্নাতুল ফারহা, জান্নাতুল ফারহা, জান্নাতুল ফারহা, দেখাও।
চালু করছি ম্যাম।
বের করে রাখতে বলছি। ই লার্নিং কেন দিয়েছো?
কি বড়
www.youthdigital.org, not e learning. Okay. এইবার দেখাবে MST Shila, MST Shila, MST Shila. আমি আর কারো টেমপ্লেট দেখবো না। এমএসটি শিলা, হ্যাঁ, আপনার ওয়েবসাইটের নাম দেখান। হ্যাঁ হয়েছে, স্ক্রিন অফ করেন। আমি আর একজনের টেমপ্লেট দেখবো। MD Juwel Rana, MD Juwel Rana, MD Juwel Rana, MD Juwel Rana,
জি ম্যাম আছি।
MD Juwel Rana, MD Juwel Rana, screen দেখাও। হ্যাঁ হয়েছে, স্ক্রিন অফ করো। আমি আর কারো টেমপ্লেট দেখবো না। এখন আমি আপনাদের 4 নাম্বার ক্লাসের হোমওয়ার্ক দিয়ে দিব। 4 নাম্বার ক্লাসের হোমওয়ার্কের নাম হচ্ছে visiting card.
আমাদের
Visiting card, okay, visiting card.
আপু, আমাদেরটা দেখানো হবে না?
তোমাদেরটা লাস্টের ক্লাসে দেখবে। আচ্ছা, আমি আর পাঁচজনেরটা দেখবো, আর পাঁচজনেরটা দেখবো। ওয়েট, লাজিয়া আক্তার বর্ষাকে, লাজিয়া আক্তার বর্ষা না লাইজা আক্তার বর্ষা? লাজিন আক্তার বর্ষা, স্ক্রিন দেখাও। লাজিন আক্তার বর্ষাটা দেখবো, জাহিদুল ইসলামেরটা দেখবো, এস কে আব্বাস আলী দেখবো। লার্নিং এর এল বড় হাতের হবে, প্ল্যাটফর্মের পি বড় হাতের হবে, আর আদারওয়াইজ সব ঠিক আছে।
এমডি হাবিব।
এবার হচ্ছে জাহিদুল ইসলাম, স্ক্রিন শেয়ার করো quick. Jahidul, S K Abbas Ali ready থাকো। S K Abbas Ali, S K Abbas Ali. Learning এর এল বড় হাতের হবে, লার্নিং এর এল বড় হাতের হবে, বাকি সব ঠিক আছে। স্ক্রিন শেয়ার করো, স্ক্রিন শেয়ার করো। এগুলো কোত্থেকে আসলে?
জি আপু, করতেছি।
স্ক্রিন শেয়ার করতে বলছি, S K Abbas Ali, screen share করতে বলছি আমি। স্ক্রিন শেয়ার করো, স্ক্রিন শেয়ার করো। তরিকে বাদ। রাইসামণি, রাইসামণিকে, রাইসামণি, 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 স্ক্রিন শেয়ার করো কুইক। এরপর দেখাবা বিপ্লব, বিপ্লব রাজ, বিপ্লব রাজ। রাইসামণি, আমি ওর টেমপ্লেট দেখবো না। বিপ্লব, স্ক্রিন শেয়ার করো। বিপ্লব, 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 স্ক্রিন শেয়ার করো। বিপ্লব, স্ক্রিন শেয়ার করো। প্ল্যাটফর্ম কই? প্ল্যাটফর্ম কই? Your digital e learning platform হবে। তুমি চোখে দেখো, আমি দেখি না, তুমি দেখো। স্ক্রিন অফ করো। সুপ্রীতি দে, সুপ্রীতি দে, সুপ্রীতি দে, এই লাস্ট, আর কারো দেখবো না। সুপ্রীতি দে, সুপ্রীতি দে, সুপ্রীতি দে, সুপ্রীতি দে।
এই তো আপু আছি, আপু আছি।
দেখাও, দেখাও কুইক।
হ্যাঁ হয়েছে, স্ক্রিন অফ করো। আচ্ছা, এবার আপনাদের 32-33 প্লাস মেম্বারের উদ্দেশ্যে বলি, ভিজিটিং কার্ড হচ্ছে আপনাদের 4 নাম্বার ক্লাসের হোমওয়ার্ক, 3 নাম্বার ক্লাসের হোমওয়ার্ক 4 নাম্বার ক্লাসে গিয়ে দেখাবেন। 4 নাম্বার ক্লাস, 4 নাম্বার ক্লাসে গিয়ে দেখাবেন ভিজিটিং কার্ড। ভিজিটিং কার্ড, এখন ভিজিটিং কার্ডটা কি সেটা দেখিয়ে দিচ্ছি। দেখেন সবাই আমার স্ক্রিনে লক্ষ্য রাখবেন, আমারটা দেখিয়ে দিচ্ছি। ভিজিটিং কার্ড, ভিজিটিং কার্ড আর বিজনেস কার্ড একই। দেখেন কোম্পানির নাম, লোগো, ওয়েবসাইট নাম, ওয়েবসাইট লোগো, এই চারটা মাস্ট ইউজ করবেন। নিজের নাম, ফোন নাম্বার, জিমেল অ্যাড্রেস, ঠিকানা দিবেন। Okay, clear? Clear?
আপু, আরেকবার দেখান, একটু স্ক্রিনশট নিয়ে নিই।
হ্যাঁ আপু, ক্লিয়ার।
Okay,
ঠিক আছে আপু, ক্লিয়ার।
লেফট করেন, লেফট করেন, লেফট করেন।
আপনি যদি ওয়েবসাইট আইকনটা দেখাই দিতেন, এটা আমাদের ফার্স্ট ক্লাস আর কি দেখাইনি, এটা বুঝতে পারছি না ওয়েবসাইট আইকনটা কই পাইবো।
আপনি ফার্স্ট ক্লাস কারটা করছেন একটু শুনি।
দেখা যাচ্ছে না।
আমি অফ করে দিছি স্ক্রিন। নিশান, আপনি ফার্স্ট ক্লাস কারটা করছেন বলেন আমারে। আমারটা করছেন না ফারহানারটা করছেন, কারটা করছেন বলেন।
আপনারটা করিনি, এক সেকেন্ড আমি ম্যামের নামটা দেখে বলছি।
লেফট করো, লেফট করো, সবাই লেফট।
আচ্ছা আপু, তাহলে কি কালকে আবার?
হ্যাঁ, কালকে 4 নাম্বার ক্লাসে জয়েন হবেন, 4 নাম্বার। শ্রী লেফট করো, শ্রী বারমোল লেফট করো, নিশান লেফট করো, সারজিনা লেফট করো, ইয়াসমিন লেফট করো, নাসরিন লেফট করো, মাহবুব আপু লেফট করেন, এম কে মুকুল লেফট করো, এমডি নুরুন নবী লেফট করো।
আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপু।
জি বলেন।